আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ে আমরা সৃজনশীল প্রশ্নের সমাধান কিভাবে করব, বিশেষ করে জাবেদা এবং হিসাব সমীকরণ এই দুইটা বিষয় যদি একসাথে আসে তাহলে কিভাবে সমাধান করব, তাই না? ভালো করে লক্ষ্য করি। মনে করি এই ধরনের একটি সৃজনশীল প্রশ্ন, এখানে ক নাম্বারে বলেছে তথ্যের আলোকে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। তো প্রারম্ভিক মূলধন বলতে বোঝায় এই জানুয়ারি 1 তারিখের তথ্য নিয়ে মূলধন নির্ণয় করতে হবে। প্রারম্ভিক মানে 1 তারিখ বোঝায়, তো এখানে জানুয়ারি 1, তাই ওইটা এই তারিখেরটা প্রারম্ভিক মূলধন করতে হবে ওই দুটা লেনদেন নিয়ে। তো যাই আমরা ক নাম্বারের এইভাবে ছক অঙ্কন করতে পারি, এই যে লক্ষ্য করি এইভাবে ক নাম্বারে ছক অঙ্কন করলাম, আর উদ্দীপকের কিছু অংশ আমি এখানে নিয়ে আসলাম, যদিও সবগুলো দরকার হবে না। এখান থেকে যদি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে হয় তো প্রারম্ভিক মানে 1, এই জানুয়ারি 1, এই জানুয়ারি 1 তারিখের যে তথ্য আছে এই দুই লাইন থেকেই প্রারম্ভিক মূলধন নির্ণয় হবে, নিচেরগুলি আসবে না। দুই লাইনে কি কি আছে? নগদ আছে 2 লক্ষ, তো নগদ লিখে 2 লক্ষ টাকা লিখব। আবার আসবাবপত্র আছে 50,000, 50,000, তো আসবাবপত্র লিখে 50,000 লিখব। নগদ আর আসবাবপত্র দুটো যোগ করে এখানে লিখব। এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, লিখে ডাবল দাগ দিব। সহজ, তাই না? ওই 1 তারিখের কী কী নিয়ে ব্যবসা শুরু করছে সবগুলো যদি সম্পদ হয় সব সম্পদ যোগ করে প্রারম্ভিক মূলধন হবে। ক নাম্বার শেষ। আবার উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। উদ্দীপকে আবার ফিরে আসলাম। খ নাম্বারে বলেছে 4, 10, 18, 17, 27 এই চারটা লেনদেনে জাবেদা করতে, ব্যাখ্যার দরকার নেই। তো এই 4 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 27 তারিখ, এইটা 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 আর এইটা একটা একটা বাদ দিয়ে এগুলো নিয়ে আমরা জাবেদা করব। তো জাবেদা করার জন্য আমি পরের পেজে যাই। এই যে এইখানে আমি যে চারটা লেনদেনে জাবেদা করব, জাবেদা ছক এইটুকু কিন্তু আমাদের উত্তরের অংশ। আর ওই চারটা লেনদেন, যে চারটা লেনদেন জাবেদা করব, এইদিকে আমি দুইটা লিখে রাখলাম, এদিকে দুইটা লিখে রাখলাম, ওটা দেখে দেখে যাতে আমাদের করতে সুবিধা হয়। তো প্রথমে বলেছে 2016 জানুয়ারি 4 লিখব। বলেছে নগদ বিক্রয় 40,000 টাকা। তো নগদ বিক্রয় 40,000 টাকা, এটা দুইটা পক্ষ, একটা নগদান হিসাব আর একটা বিক্রয় হিসাব। নগদ টাকা বৃদ্ধি পাবে, তাই জাবেদায় নগদান হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট 40,000 টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট 40,000 টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, জাবেদা করার সময় এখানে দুইটা পক্ষ, একটা নগদ আর একটা বিক্রয়। নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য আমরা নগদান হিসাব ডেবিট লিখেছি আর বিক্রয় হিসাব ক্রেডিট লিখেছি। বিক্রয় হিসাব আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তারপর একটা পড়ি, ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে জমা দেওয়া হলে দুইটা পক্ষ, একটা ব্যাংক হিসাব আর একটা নগদান হিসাব। তো আমরা এখানে ব্যাংক হিসাবে টাকা বৃদ্ধি পাচ্ছে, ব্যাংক হিসাবে টাকা বাড়ে, তো ব্যাংক হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই লিখবো ব্যাংক হিসাব ডেবিট, টাকা লিখবে 10,000। অপরদিকে নগদ টাকা কমে যাবে, কিন্তু নগদ টাকা ব্যাংকে জমা দেওয়া হচ্ছে সেজন্য, তাই নগদান হিসাব ক্রেডিট এই 10,000।
ব্যাংক হিসাব নগদান হিসাব, ব্যাংকে টাকা জমা দেওয়া হলে ব্যাংকে টাকা বাড়ে তাই ব্যাংক হিসাব ডেবিট, নগদ টাকা কমে তাই নগদান হিসাব ক্রেডিট। এরপরে 18 তারিখ, 18 তারিখ ভাড়া প্রদান করা হয়েছে 5,000 টাকা। তো ভাড়া 5,000 টাকা প্রদান করা হলে এখানে দুইটা পক্ষ, একটা ভাড়া হিসাব আর একটা নগদ টাকা। তো ভাড়া ব্যয়, ভাড়া হিসাবটা খরচ, বৃদ্ধি পেলে ডেবিট হয়, তো ভাড়া হিসাব ডেবিট 5,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 5,000 টাকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে নগদ বলা নাই, তো নগদান হিসাব ক্রেডিট কেন হলো, তাই না? এখানে যে প্রদান বলা আছে না, প্রদান মানেই কিন্তু এখানে নগদে প্রদান করা হয়েছে, এই হিসেবে নগদান হিসাব ক্রেডিট হয়েছে। নগদ টাকা সম্পদ কমে গেলে ক্রেডিট। এবার 27 তারিখে বলছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন হিসাব আর একটা ব্যাংক হিসাব। আর যদি অফিস প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন হয় তাহলে নগদান হিসাব আর ব্যাংক হিসাব হয়। কিন্তু এখানে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে বলেছে তাই দুইটা পক্ষ। 27 তারিখ লিখে নিলাম। একটা হচ্ছে উত্তোলন হিসাব, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে সেটা উত্তোলন হয়, তো উত্তোলন হিসাব ডেবিট, টাকা লিখবো 7,000। এবং ব্যাংক থেকে উত্তোলন করছে তাই ব্যাংকে কমে যাবে টাকা, তাই ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো 7,000। ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংক জমা কমে যায়, ব্যাংক জমা সম্পদ কমে গেলে ক্রেডিট, তাই ব্যাংক হিসাব ক্রেডিট দিকে লিখেছি। এই হচ্ছে আমাদের জাবেদা। আবার উদ্দীপকের গণঙে কি বলেছিল দেখি। গণঙে এখানে বলেছে 7, 15, 22, 30, 7, 15, 22, 30, মানে বাকি লেনদেনগুলো নিয়ে আমরা জাবেদা এই হিসাব সমীকরণের প্রভাব দেখাবো। তো এখানে আমরা ওই লেনদেন কটা নিয়ে যাই, এই যে আবার নিয়ে আসলাম 7, 15, 22, 30 উপরে লিখে রাখলাম। এখানে হিসাব সমীকরণের ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। এই যে এই দাগগুলি আমরা পরে দিলেও পারতাম, কিন্তু আমি একবারে অঙ্কন করে দিছি বোঝার সুবিধার্থে, বারবার দাগ টানা ঝামেলা সেই জন্য। এখন আমরা এইগুলি দেখে এর মধ্যে লিখব কিভাবে। প্রথমে তারিখ লিখব, তারপর এইখানে লিখব সম্পদ বা এ, তারপর এখানে দায় ও মালিকানা, শেষে মন্তব্য লিখব শেষে। তো এবার আমরা দেখব এই সম্পদ পাশে কি কি নাম হবে। এখানে সম্পদ পাশে কিন্তু এই যে ধারে পণ্য বিক্রয় মানে কি প্রাপ্য হিসাব হবে, যন্ত্রপাতি হিসাব হবে। তো প্রাপ্য হিসাব নগদ লিখব। এই যে নগদে প্রাপ্য হিসাবের নিকট থেকে টাকা পাওয়া গেছে, তাহলে নগদ পাওয়া গেছে মানে কি নগদে পাওয়া গেছে, তাহলে নগদান হিসাবে একটা এখানে বিশেষ করে ঘর হবে, তা প্রাপ্য হিসাবে একটা ঘর হবে, আর যন্ত্রপাতি। তাহলে আমরা সম্পদ পাশে তিনটা ঘর পেলাম, নগদ, প্রাপ্য হিসাব আর যন্ত্রপাতি। এবার দায় পাশে কী কী পাবো? ধারে পণ্য ক্রয় মানে কি প্রদেয় হিসাব হবে, ধারে পণ্য ক্রয় করলে প্রদেয় হিসাব বাড়ে, তাই প্রদেয় হিসাবে একটা নাম হবে। আর মূলধন তো হবেই, মালিকানা সত্ত্ব মূলধন। আর শেষে মন্তব্য, মন্তব্য লিখব শেষে। এইবার আমরা এই 7 তারিখ থেকে শুরু করব। 7 তারিখে বলছে ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে, পাওনাদার বৃদ্ধি পাবে, আর ক্রয় করলে ক্রয়টা খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব কমে। এখানে একটি বিষয় বলে রাখি ভালো করে, এই খরচ হলে মূলধন কমে, মূলধন মালিকানা সত্ত্ব, আর আয় হলে কিন্তু মূলধন বাড়ে। তাহলে এই যে ধারে পণ্য ক্রয় করা হয়েছে, এ দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রদেয় হিসাব বৃদ্ধি পাবে আর মূলধন কমে যাবে। তাই মূলধন ব্র্যাকেট দিলে কমা বোঝায়। ধারে পণ্য ক্রয় ব্যাখ্যায় লিখবো বা মন্তব্যে লিখবো। একটা তারিখ শেষ হলো। এবার 15 তারিখ যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে। এখন এই যন্ত্রপাতি ক্রয় নগদে কি ধারে কিছু বলা নাই, তো এখানে নগদে বা ধারে বলা না থাকলে প্রতিষ্ঠানের নামও যেহেতু নাই, তাই এটা নগদে মনে করতে হবে। সেক্ষেত্রে যন্ত্রপাতি ক্রয় করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা কমে যাচ্ছে আর যন্ত্রপাতি বৃদ্ধি পাচ্ছে। তাই নগদ টাকা যেহেতু কমে যাবে, নগদ থেকে মাইনাস করবো, এই যে ব্র্যাকেট দিলেই মাইনাস হয়। আর যন্ত্রপাতি বৃদ্ধি পাচ্ছে, যন্ত্রপাতির সাথে প্লাস করব, যন্ত্রপাতি যোগ নগদ মাইনাস, যন্ত্রপাতি বৃদ্ধি পেল, নগদ টাকা কমে গেল। এবার 22 তারিখ, 22 তারিখে ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে, মানে দেনাদার বৃদ্ধি পাবে, আর আরেকটা হচ্ছে বিক্রয় আয়, আয়ের ফলে মূলধন বৃদ্ধি পায়। সেজন্য ধারে পণ্য যদি বিক্রয় করা হয় তাহলে প্রাপ্য হিসাব বাড়বে, প্রাপ্য হিসাবের সাথে যোগ করব। আবার ওই মূলধনের সাথে যোগ করব। এখানে লিখব ধারে বিক্রয়। এখানে আরেকটি বিষয়, বারবার আমরা যোগ বিয়োগ করে করে নামাতে পারি নিচে নিচে, কিন্তু আমি একবারে নামিয়ে দিব, একবারে যোগ বিয়োগ করলেও হবে। এবার সবার শেষে 30 তারিখ বলেছে প্রাপ্য হিসাব হতে পাওয়া গেল 10,000 টাকা। তো প্রাপ্য হিসাব হতে পাওয়া গেলে দুইটা পক্ষ, একটা নগদ টাকা বৃদ্ধি পাবে, আরেকটা এই প্রাপ্য হিসাব কমে যাবে। তো নগদ টাকা বৃদ্ধি পাবে মানে কি, নগদের সাথে যোগ করব, নগদের সাথে যোগ করব। আর প্রাপ্য হিসাব কমে যাবে, প্রাপ্য হিসাবের কাছ থেকে তো টাকা পাচ্ছি, তাই প্রাপ্য হিসাব থেকে মাইনাস করব। অর্থাৎ নগদ টাকা পাওয়া গেলে নগদ টাকা বাড়ে, প্রাপ্য হিসাব কমে। যদি প্রাপ্য হিসাবের কাছ থেকে নগদ টাকা পায়, নগদ প্লাস প্রাপ্য হিসাব মাইনাস। এইবার আমরা লাস্টে যোগ বিয়োগ করতে পারি। অবশ্য প্রতি লাইন লাইন যোগ বিয়োগ করলেও হতো, উদ্বৃত্ত বলে এখানে লিখে, কিন্তু আমি করি নাই, এভাবে করলেও হবে যেভাবে করছি। এবার আমরা সবগুলো যোগ করব। এইটা আর এইটা যোগ করে আমাদের মাইনাস 15,000 টাকা হবে। যোগ করলে যদি এটা বড় হয় তাহলে তো মাইনাস হবে, তাই না? আমরা তো জানি। এটা এটা যোগ বিয়োগ করে প্লাস 14,000 হবে। আর এই 25,000 নামাই দিব, এই 20,000 এখানে নামিয়ে দিব। এই মোটে মোটে লিখছি কিন্তু। এখানে যোগ বিয়োগ করে 4,000 হবে, তাই না?
এটা মাইনাস, এটা plus, minus plus minus plus বিয়োগ করে মাইনাসটা বড় তাই ব্র্যাকেট দিয়ে রেখেছি। এবার শেষে আমরা সমতা করব। সমতা মানে কি, দুই দিক সমান হবে। এই যে মাঝখানে সমান দিয়েছি না, এই সমানের এদিক এদিক দুই দিক সমান হবে। সমানের বাম দিকে তিনটা ঘর, তাহলে এই তিনটা যোগ করে যা হবে এখানে লিখব। এই তিনটা যোগ করে 24,000 হচ্ছে, এখানে লিখলাম। আবার এই দুইটা যোগ করে 24,000 হচ্ছে। তারপরে আমরা ডাবল দাগ দিব। ভালো করে লক্ষ্য করি, এই যে মোটের এই তিনটা যোগ বিয়োগ করে যা হবে 24,000, এই দুটো যোগ করে তাই হবে 24,000। তো দুই দিক কিন্তু মিলে যাচ্ছে, সমান সমান হচ্ছে, কারণ হিসাব সমীকরণে দুদিক সবসময় সমান হবে। এইভাবে আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।